আজ 17 ফেব্রুয়ারি শেখ হাসিনা হঠাৎ অজ্ঞান হয়ে পড়ে যায়। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা হঠাৎ অসুস্থ হয়ে পড়েন এবং অজ্ঞান হয়ে যান। তার ছোট বোন শেখ রেহানা ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাৎক্ষণিকভাবে তাকে হাসপাতালে নিয়ে যান। সরকারি সূত্রে জানা গেছে, ঘটনার পরপরই তাকে রাজধানীর একটি বিশেষায়িত হাসপাতালে ভর্তি করা হয়। চিকিৎসকরা তার শারীরিক অবস্থা পর্যবেক্ষণ করছেন এবং প্রয়োজনীয় চিকিৎসা দিচ্ছেন। এই বিষয়ে বিস্তারিত তথ্য এখনও জানানো হয়নি। তবে প্রধানমন্ত্রী দ্রুত সুস্থ হয়ে উঠবেন বলে দেশবাসীর প্রার্থনা চলছে। তার ছেলে জয় আমেরিকা থেকে টিকিট পাচ্ছে না, তাই সে এখন হাসপাতালে ভর্তি থাকলেও মায়ের কাছে আসতে পারছে না। সূত্র জানিয়েছে, তিনি আমেরিকা থেকে আসতে চাইলেও টিকিটের সংকটের কারণে তা সম্ভব হচ্ছে না। জয়ের ঘনিষ্ঠ সূত্র জানিয়েছে, তিনি দ্রুত দেশে ফেরার ইচ্ছা প্রকাশ করেছেন, তবে উপযুক্ত ফ্লাইট না পাওয়ায় আসতে বিলম্ব হচ্ছে। এদিকে শেখ হাসিনার শারীরিক অবস্থা সম্পর্কে নিয়মিত আপডেট নিচ্ছেন তিনি। দেশবাসী প্রধানমন্ত্রী সুস্থতার জন্য প্রার্থনা করছে এবং সরকারের পক্ষ থেকে তার চিকিৎসার বিষয়ে সর্বোচ্চ ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানানো হয়েছে মোদির পক্ষ থেকে। তবে শেখ রেহানা বলেন, আমার বোন শেখ হাসিনা, তিনি এই গত কদিন তার উপর দিয়ে যে হ্যাসেল গিয়েছে এবং ভারত থেকে ভারতে যাবার পরেও সে খুব ভালো ছিল, মোদির সঙ্গে অনেক ঘোরাঘুরিও করছিল, কিন্তু হঠাৎ করেই তিনি যখন দেশবাসীর জন্য বক্তৃতা দেন এবং 32 নম্বর বাড়িটি যখন ভেঙে ফেলা হয়, তখন সে মনে খুব কষ্ট পায় এবং সে তার একটা অবস্থা আছে, সে কষ্ট পেলেও সেটা খুব একটা প্রকাশ করে না। আর তাই মনের ভিতরে সেই কষ্টগুলো লুকিয়ে রাখার কারণেই মূলত তার অসুস্থতাটা এভাবে বেড়ে গেছে। এছাড়া তার আরও বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা আগে থেকেই ছিল, যেগুলো কখনোই তিনি দেশবাসীর কাছে প্রকাশ করতে চাননি। এমনকি যতবার হসপিটালে ভর্তি হয়েছেন তিনি তার অসুস্থতার সিডি কারো কাছে প্রকাশ করেননি। মোদি আমাকে বলেছিল যে ওকে হসপিটালে নেওয়ার সময় সেই পেপারসগুলো লাগবে যেগুলো ওর অসুস্থতার, কিন্তু তার কাছে অসুস্থতার কোনো রকমের কোনো সিডি, কোনো এক্স রে, কোনো কিছুই, পূর্বের কোনো রেকর্ডই আমি নিয়ে যেতে পারিনি। কিন্তু কেন তিনি হঠাৎ করে অজ্ঞান হয়ে গেলেন, ডাক্তার যখন জিজ্ঞেস করছিল তখন নিজেকে বোকার মতন মনে হয়েছিল। আর তাই শেখ রেহানা মুখটা একদম কালো করে রেখেছিল। মোদিও তাকে অনেক বেশি বকা দিয়েছিলেন, বললেন যে তুমি কেমন বোন, নিজের বোনের খেয়াল রাখতে পারো না, তার অসুস্থতা, তার পেপার, ট্রিটমেন্টের কাগজপত্র এগুলো তো কাছে থাকা উচিত, কারণ তার তো এখন বয়স হয়েছে, ৭৫ বছর বয়স তো অনেক বেশি। কথা বলার পর শেখ রেহানা বলেন, সে তো একটা একগুঁয়ে লোক, সে কি কারো কথা শোনে? তার অসুস্থতার কোনো পেপারস তো সে কারো কাছে কখনোই দেয়নি, আর তাই আমাদের কারোই জানা নেই তার আসলে কি কি অসুখ ছিল এবং সে এখন কেমন আছে। এবার মোদি রেগে বললেন, ঠিক আছে, এরপর থেকে আমি দেখে রাখবো, তোমাদের কারো কাছে কারো যখন কিছুই থাকে না তখন তোমরা সেগুলো কি দেখে রাখবে। এবং জয় বারবার ফোন করলেও জয়ের ফোনের কোনো উত্তর দিচ্ছিল না রেহানা। বলে, আমার এখন তোমার প্রশ্নের উত্তর দেবার মতো নেই, তুমি যখন টিকিট পাবে তখন এসে মাকে দেখে যেও, তোমার মা এখন আগের চাইতে একটু ভালো আছে। বন্ধুরা, আসলে যে ব্যাপারটি ঘটে গেল সেটা হচ্ছে দেশের যে অবস্থা, এই অবস্থাতে সে যখন বক্তৃতাটি দিয়েছিল এবং ৩২ নম্বর বাড়িটি ভাঙার কারণে মূলত তার ভিতরে ভিতরে অনেক সমস্যা হয়েছিল। Reporter Kulsum, Dhaka.